এখন আমরা চলে যাচ্ছি আনোয়ার ভাইয়ের কাছে, ওনার বাড়িতে আসলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, এই যে এই ঘরের থেকে এই ঘরে আসা যাওয়া করেন ভাত খাবার জন্য, তো এখান থেকে কি দিলেন ভাই?
এখান দিয়ে কাঠের হামা দিছি, কাঠের হামা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড দক্ষিণ করমুল্লাপুর। প্রিয় দর্শক, এই দক্ষিণ করমুল্লাপুর লাস্টে দুইটি বাড়ি আছে, একটি হলো আব্দুর রহমান মুন্সি বাড়ি আর একটি হলো বাদশা মিয়া সেরাং বাড়ি। প্রিয় দর্শক, আমি এখন দেখব যে এই বাড়ির অবস্থা কি, আপনারা শেয়ার করুন, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, সবাই শেয়ার করুন পাঁচ নং ইয়াকুবপুরের আপডেট। এটা হলো করমুল্লাপুরের আপডেট, এক নং ওয়ার্ড। হ্যাঁ, আপনারা দেখতেছেন এটা হলো দোকানঘরের দিকে যাইবার রাস্তা, এটা হলো আব্দুর রহমান মুন্সিবাড়ি এবং বাদশা মিয়া সেরাংবাড়ির রাস্তা, এটা হলো বরিয়া যাওয়ার রাস্তা। আপনারা দেখতেছেন শুরুতে ফানি আর ফানি এবং বৃষ্টি বন্যা উঠে গেল। আপনারা সরাসরি দেখতেছেন এবং কি অবস্থাতে আছেন। এটা হলো মাছের ফজেট, সব মাছ বাইরে হয়ে গেছে এবং এদিকে আছে পুকুর, মাঝখানে হলো রাস্তা, আর সামনে এ বাড়ি হলো বাদশা মিয়া সেরাং বাড়ি। আপনারা দেখতেছেন। প্রথমে আমরা বাদশা মিয়া সেরাং বাড়ি যাচ্ছি। আসলে এই বাড়িগুলা দক্ষিণ করমুল্লাপুর বা লাস্টের এই দুইটি বাড়ি, এই বাড়ির মধ্যে যেন এবং করমুল্লাপুরের সাথে সংযোগ নাই বললেও হয়। আমরা কিন্তু আর দোকানঘরের সমাজ, ইয়াকুবপুরের সমাজ। তো এই বাড়িটি আর বাদশা মিয়া সেরাং বাড়ি এবং আব্দুর রহমান মুন্সি বাড়ি, এই দুটি বাড়ি করমুল্লাপুরের। তো মানুষ আমাদেরকে দেখতে আসে নির্বাচনের সময়। নির্বাচনের সময় এই বাড়িটি করমুল্লাপুরে পড়ছে এটা জানে, বা এক নং ওয়ার্ডে পড়ছে এটা জানে, না হলে মানুষ কিন্তু ভুলে এদিকে আসতেছে না। কত দেখতেছেন ঘরের ভিতরে পানি উঠার সময় আর অল্প সময় হইলে উঠে যাইব, যদি এক দুই ঘন্টা পানি হয়। বাড়িঘর ডুবে আপনারা দেখতেছেন।
ওরা যে পুরান বাড়ির থেকে নতুন বাড়িতে আসলো, সবে আব্দুর রহমান মুন্সি বাড়ির। দেখতেছেন পানি, প্রচুর পানি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার ঘরে পানি ঢুকবে আর মাত্র মনে হয় ঢুকে যাবে এভাবে বৃষ্টি হইলে।
একটু আর ইনশাআল্লাহ পাকঘরে তো আছে সব মরগাছ শেষ, সব শেষ শেষ।
তো কি অবস্থা, বাড়িঘর তো সব ডুবার অবস্থা। মরহাস মানুষ, পরিস্থিতি খুব খারাপ।
বন্যা বন্যা
প্রিয় দর্শক দেখছেন, আহা, সবাই শেয়ার করুন গ্রামের দৃশ্যগুলা এবং জাকের হোসেন যে প্রোফাইলটি আছে এই গ্রামের দৃশ্যগুলা দেখার জন্য আপনারা ফলো দিয়ে থাকবেন এবং আমার পাশে থাকবেন।
কান্দি বেলায় আমার নেতা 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 করিয়ে বাজারে সিরাজ মনির।
হ্যাঁ, এটা হলো এটাই হলো আব্দুর রহমান মুন্সি বাড়ির যে পুরান বাড়ির থেকে নতুন বাড়িতে আসলো। আপনারা দেখতেছেন ওনাদের বাড়িও পুরাটা বাড়িতে পানি উঠি টলমল করতেছে, ঘর দুয়ার সব পানি ডুবে গেছে। যে যেখান থেকে পারেন আপনারা এই ভিডিওটি শেয়ার করুন। এবং দেখতেছেন অনেক ঘরে তালা বন্ধ, যে ঘর ফালাইয়ে যে বাসা চলে গেছে অনেকজনে গ্রামে। এই যে ফানি, চারিদিকে পানি আর পানি, বর্ষার পানি আপনারা দেখতেছেন। হাঁস মর্গের ঘর আসলে সব ডুবিয়ে গেছে, পুরাটা বাড়ি ডুবে গেল। আপনারা দেখতেছেন আপনারা দেখতেছেন প্রচুর পানি বৃষ্টি, যে পুকুরের পানি এবং যে উঠানের পানি একসাথ হয়ে গেছে। প্রিয় দর্শক, এই বর্ষার পানি এবং বৃষ্টি পানি এই বাচ্চাদের খুব সমস্যা। তোমার নাম কি?
হ্যাঁ, ইমান আছে, ইমান আছে।
তোমার নাম কি? এই যে তুমি কি সাঁতার জানো?
না।
এই যে অনেক পানি উঠলো, এ পানির ভিতরে কি তুমি নামো?
না।
নামিও না, ঠিক আছে নি? সাপ আছে এবং যে পুকুরে যদি পড়ে যাও হেলে ভয়াবহ অবস্থা, মারা যেতে পারো, ঠিক আছে?
জি।
পানিতে নামিও না, ঠিক আছে? প্রিয় দর্শক, আপনারা বাচ্চাদেরকে সতর্ক করবেন যে এখন প্রতিটা বাড়ির উপরে পানি, ঘরের ভিতরে পানি এবং উপরে পানি আর যে পুকুরের পানি একসাথ হয়ে গেছে। এর জন্য আপনারা সবসময় বাচ্চাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন সবাই শেয়ার করুন। এ দেখতেছেন পুকুরের মাছ ভাসি জমিনে জমিনে হয়ে গেছে, দেখতেছেন। এবং সব মাছ বাইরে গেছে আর চারিদিকে জাল বসাইছে। জমিনের পানি এবং পুকুরের পানি একসাথ হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি আনোয়ার ভাইয়ের কাছে, ওনার বাড়িতে আসলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, এই যে এই ঘরের থেকে এ ঘরে আসা যাওয়া করেন ভাত খাবার জন্য, তো এখান থেকে কি দিলেন ভাই?
এখান দিয়ে কাঠের হামা দিছি।
কাঠের হামা। তো মোটামুটি তো আপনাদের বাড়ির অবস্থা তো একবারে ভয়ানক।
করুন করুন, একদম বাড়ির অবস্থা করুন। মানে আমরা এখান তো মেন রোডে যাইতে হলে অন্তত আট বিশ মিনিট সময় লাগে।
প্রিয় ভাই, এই যে আপনারা করমুল্লাপুরের লাস্টের বাড়ি, তো যে ইলেকশনের টাইমে বা বোর্ডের টাইমে ওই সময় আপনাদের বাড়িতে ডল যা বোর্ডের জন্য, ঠিক আছে? তো এখন কি কোনো লোক জন কোনো জনপতি লোক কোনো আসলো?
না, এ পর্যন্ত কেউ খোঁজ খবর না। আমরা শুকনা মুড়ি খাইয়েন না, আমরা ভাত রান্নার কোনো অবস্থা নাই, কিন্তু আমাদের গ্যাসের কোনো ব্যবস্থা নাই, লার্কির ব্যবস্থা নাই। ঘরে ইট বসে রান্না বাই করি।
তো প্রিয় দর্শক, এই করমলাপুরের লাস্টের দক্ষিণ বাড়ি মানে নির্বাচন আসলেই মানুষের ডল যায়, ওই সময় এই বাড়িটা চিনে, আব্দুর রহমান মুন্সি বাড়ির চিনে। এখন এ পর্যন্ত এই বাড়ি ডুবে গেছে, আপনারা দেখতেছেন কোনো লোক আসলো না।